মেলাবেন তিনি ঝোড়ো হাওয়া আর পোড়া বাড়িটার ওই ভাঙা দরজাটা মেলাবেন। পাগল ঝাপটে দেবে না গায়েতে কাঁটা, আকাশে আগুনে তৃষ্ণায় মাঠ ফাটা, মারি কুকুরের জিভ দিয়ে খেত চাটা বন্যার জল, তবু ঝরে জল, প্রলয় কাঁদনে ভাসে ধরাতল মেলাবেন। তোমার আমার নানা সংগ্রাম, দেশের দশের সাধনা সুনাম, ক্ষুধা ও ক্ষুধার যত পরিণাম মেলাবেন। জীবন জীবন মোহ, ভাষাহারা বুকে স্বপ্নের বিদ্রোহ মেলাবেন তিনি মেলাবেন। দুপুর ছায়ায় ঢাকা সঙ্গী হারানো পাখি উড়িয়াছে পাখা, পাখায় কেন যে নানা রঙে তার আঁকা, প্রাণ নেই তবু জীবনেতে বেঁচে থাকা মেলাবেন। তোমার সৃষ্টি আমার সৃষ্টি তার সৃষ্টির মাঝে যত কিছু সুর যা কিছু বেসুর বাজে মেলাবেন। মোটর গাড়ির চাকায় ওড়ায় ধুলো, যারা সরে যায় তারা শুধু লোকগুলো, কঠিন কাতর উদ্ধত অসহায় যারা পায়, যারা সবই থেকে নাহি পায়, কেন কিছু আছে বোঝানো বোঝা না যায় মেলাবেন। দেবতা তবুও ধরেছে মলিন ঝ্যাঁটা, স্পর্শ বাঁচায়ে পুণ্যের পথে হাঁটা, সমাজ ধর্মে আছি বর্মেতে আটা, ঝোড়ো হাওয়া আর পোড়া দরজাটা মেলাবেন, মেলাবেন।